আমার এই ভিডিওটা ইনকা গাঁদার ওপর তৈরি দ্বিতীয় ভিডিও বা দ্বিতীয় পর্ব। একটু সময় থাকলে দেখবেন, ভালো লাগবে। ভিডিওটাতে কিছু নতুন টিপস দেওয়া আছে, যেটা সময় অপচয় হবে না, বা যাদের সময় কম আছে এবং কম খরচে ইনকা গাঁদা তৈরি করতে চান তাদের উদ্দেশ্যে তৈরি। প্রায় শখানেক 100টা মতন গাছ আমার লাগানো আছে। টিপসটা হচ্ছে আপনি কি করে কম সময়েও গাছ তৈরি করতে পারবেন এবং কম খরচে। আমার চ্যানেলে এই ইনকা গাঁদার উপর আরেকটা ভিডিও তৈরি করা আছে, চারা লাগাবেন কিভাবে বা সার মাটির উপর, সেটাও দেখতে পারেন। যাই হোক, এটা দ্বিতীয় পর্ব বা গাছের বয়স যখন আপনার 40 দিন, তখন আরেকবার এই ভিডিওটা আমি তৈরি করছি। আর দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আমি নতুন ইউটিউবার আছি, আমার চ্যানেলটা একটু অবশ্যই সাবস্ক্রাইব করবেন দয়া করে। সাবস্ক্রাইবারের খুব অভাব আমার, 200 কিছু বেশি সাবস্ক্রাইবার আছে, একটু সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা একটু দয়া করে করবেন যাতে আমার চ্যানেলটা এগিয়ে থাকে, এগিয়ে রাখবেন আপনারা, সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে। যদি আমার টিপসটা ভালো লাগে এবং ভিডিওটা ভালো লাগে তাহলে একটু দেখবেন। প্রথম টিপসটা হচ্ছে, যেটা আপনাদের বলবো বলেছি, সেটা হচ্ছে কম খরচ এবং কম পরিশ্রম কি করে করা যায়। যখনই মাটিটা তৈরি করবেন, এর আগের যেটা আমার ইনকার উপরে একটা ভিডিও তৈরি করা আছে চ্যানেলে, সেটাই বলা আছে, দেখবেন একটু। যখন মাটি তৈরি করবেন, মাটির সঙ্গে আপনি খোলের পরিমাণটা, যে সরিষার খোলটা দেবেন, একটু পরিমাণে বেশি দেবেন, দরকার হলে একটু পরিমাণে বেশি দেবেন, আর এক চামচ ডিএপি মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর মাটি তৈরি করবেন। আর আমারটাতে দেওয়া আছে কিছু চায়ের খাঁকি, যেটা চা তৈরি করার পর ছাকনায় যেটা উচ্ছিষ্ট থাকে, সেইটাও রোদ্রে শুকিয়ে এর সঙ্গে মেশানো আছে। এটা জৈব সার হিসাবে খুব গাছ ভালো খাবার, গাছের ভালো খাবার আর কি, গাছ এটা পছন্দও করে। তাহলে মাটিতে কি দেবেন? মাটি নেবেন হাফ কাপ পরিমাণ সরিষার খোল, 1 চামচ ডিএপি, হাফ চামচ চুন আর এক মুঠো করে আপনি ওর চায়ের খাঁকিটা শুকনো দিয়ে দেবেন। দিয়ে মাটিতে তৈরি করে নিলে কি হবে, এই ইনকা গাঁদাটা মোটামুটি 45 দিনে ফুল আসে এবং থাকে ভালো অবস্থায় থাকে মোটামুটি আরও এক মাস। এই অবস্থাতে আপনাকে কোনো লিকুইড সার বা মাটি খোঁড়া, মাটি পরিচর্যা করা, মানে মাটি নিড়ান দেওয়া আর কি, আলাদাভাবে যতদিন চারা লাগাবার পর যতদিন মানে ফুল ফুটবে এবং গাছটা মরা অবধি আর কোনোভাবে কোনো সার প্রয়োগ করতে হবে না। তাহলে কি হবে, আপনার সময়টা বেঁচে যাবে। ঠিক আছে, এটাই আমি বলতে চেয়েছিলাম। আর ওই সার আপনার যতদিন বাঁচবে, ওই যে চায়ের খাঁকি দেওয়া আছে, শুকনো খোল আর কি, রায়ের খোল যেটা মাটির সঙ্গে মেশানো আছে, এবং ডিএপি আছে 1 চামচ করে, চুন আছে, এইগুলোতে আপনার 60 দিন অবধি মাটিকে পুষ্টি সাপ্লাই করবে। ঠিক আছে, তাহলে আপনার সময়টা অবশ্যই কমবে আর খরচটা এই খরচের মধ্যে। এবং আরেকটা টিপস হচ্ছে, এই গাছগুলো ফুল সানলাইটে রাখবেন। সানলাইটে রাখলে কি হবে আপনার, সানলাইটে রাখলে কি হবে, এই গাছে কোনো রোগ ব্যাধি হবে না, একদম রোগ ব্যাধি হবে না। আমার একটা গাছেও কোনো রকম পাতা ঝরা বা গাছের স্বাস্থ্য, হ্যাঁ, কোনো রকম মাকড় ইত্যাদি কিচ্ছু নেই। আমি গাছ লাগানো থেকে গাছ ফুল ফোটা অবধি কোনো রকম পেস্টিসাইড, পোকানাশক, বিষ আর কি, ছত্রাকনাশক, কোনো রকম সার ইত্যাদি প্রয়োগ করি না। এইখানে আপনার একটা বিশেষভাবে সময়ের আপনার সময় টাইম সেভ হবে আর কি। তাহলে কম সময়েই করা যায়, কম সময়েই করা যায়। সব গাছগুলো দেখবেন একই সাইজের এবং একই স্বাস্থ্যে একই উচ্চতায় ফুটে আছে, আলাদা কিচ্ছু নেই। আমি কোনো বিষ প্রয়োগ করা নাই, কোনো কীটনাশক, ছত্রাকনাশক ইত্যাদি কিচ্ছু প্রয়োগ করা নেই, আলাদা করে সার দেওয়া নেই। তরল সারই বলুন আর ডিএপি বলুন কি 10-26-26 বলুন, সুপার ফসফেট বলুন, কিচ্ছু না। আপনাকে তো প্রথমেই বলেছি সময় কম লাগবে পরিচর্যা করার। যাদের সময় কম অথচ ফুল ভালোবাসেন, ইনকা গাঁদা লাগাতে চান অল্প পরিশ্রম করে, তাদের জন্যই ভিডিওটা বিশেষভাবে তৈরি।
আর একটা কথা, ইনকা গাঁদার জন্যে বড় টব বা পটের কোনো প্রয়োজন নেই। আমি যেটা করেছি আপনাদের সেটা শেয়ার করছি। ছোট টব, এ তো 60 দিনের কেরামতি ইনকা গাঁদার। যা করবেন 60 দিন। আমারগুলো লাগানো আছে 4 ইঞ্চি মাপের টব, দেখবেন ছোট। তাহলে বড় টব কিনে অযথা আপনি পয়সা বা টাকা খরচ করে লাভ নেই। ছোট টব নির্বাচন করবেন। ছোট টবেই আপনার এই 60 দিনের ফসল বা ফুল খুব সুন্দরভাবে ফুটে যাবে। 60 দিনের বেশি সময় নেয় না। আমার গাছগুলো মোটামুটি 45 দিনের বয়স, মোটামুটি নয়, একদম 45 দিনই বয়স। আর একটা লাগানো চারা, আপনারা যখন চারা লাগাবেন, লাগানোর পর চারাটা বড় হবে যখন 1 মাস বয়স, 1 মাস বয়স হয়ে গেলে আপনার বাঁশের কাঠি বা আপনি অন্য কিছু ব্যবহার করতে পারেন। এই যে আমরা ছোট ছোট কাঠি করে নিয়েছি, 4 ইঞ্চি টবের ভিতরে এইগুলো রাখা আছে। এই কাঠি তৈরি করে যখন 30 দিন বয়স গাছগুলো, তখন এই কাঠিগুলো আপনি প্রতি গাছে পাশে একটা করে, এই যে এটা দেওয়া আছে দেখুন, প্রতিটাতেই দেওয়া আছে একটা করে কাঠি বা স্টিক, আপনি গাছটাকে সাপোর্ট দিতে পারেন। এর ফলে কি হবে, একটা এই গাছগুলো যখন অনেক বড় বড় ফুল হবে, গাছ ওই ফুলের ভারটা না নিতে পেরে হেলে যাবে বা কাত মেরে যাবে, তখন গাছটাই নষ্ট হয়ে যাবে। ওই গাছটায় আর ভালো ফুলও হবে না, গাছটা ঠিকমতো সব দিক দিয়েই দুর্বল হবে, গাছটা রোগ লাগবে। প্রতিটাতে দেখবেন আমার কাঠি দেওয়া আছে একটা করে এরকম স্টিক, বাঁশের বা কঞ্চির যাই হোক, আপনি যেটা আপনি কালেক্ট করতে পারবেন সেইটা নিয়ে এসে এইভাবে কাঠি একটা করে, কাঠি বা স্টিক আপনাদের ভাষায় কী বলেন, এরকম গাছে দেওয়ার, গাছের গোড়ার ঠিক একটু দূরে দেওয়ার পর আপনি এটাকে একটু একটা সুতো সাহায্যে বেঁধে দেবেন। আমার প্রত্যেকটাতেই কাঠি দেওয়া আছে, তো ভালো হয় গাছটা। টবটা স্থানের পরিবর্তন করলে বা বাতাস টাতাস হলে গোড়াটা লড়বে না। আর গাছের গোড়া যদি না নড়ে যায়, গাছ ভালো থাকবে সবসময়, ভালো শ্বাস। যাক, ভিডিও লম্বা করা যাবে না, এইগুলোই বললাম। আর টবটা একটু হাতে তুলে একটু দেখাচ্ছি, টবটা এবং কাঠিটা। টবটা কত মাপের ব্যবহার করেছি আর কি। ফুলগুলো দেখবেন 45 দিন বয়সে সব ফুলগুলো একইভাবে ফুটতে থাকছে। 4টে কালার আছে, একটা হলুদ, কই হলুদটা? এইটা একটা, এই একটা, এটা হলুদ, গেরুয়া আর কমলা। আর এই দেখুন সাদা, এটা সাদাটা কি ইনকা বলে কি জানি না। যাই হোক, আমি যে টবটা ব্যবহার করছি একটু হাতে তুলে দেখাচ্ছি টবটা। টবের মাপটা একটু দেখবেন, 4 ইঞ্চি মাপের টব। এই যে, আর গাছের স্বাস্থ্যটাও একই সঙ্গে দেখে নেবেন। শাখাগুলা প্রতিটা শাখা সমানভাবে, একটা দুটো, দেখুন শাখাগুলা একইভাবে সমানভাবেই শাখাগুলা হয়েছে। মাথায় কুড়িটা দেখবেন, কোনো স্বাস্থ্যের অসুবিধা নেই, রোগ নেই। সোজা কর, সোজা কর গাছটা, কতটা ঝাঁকড়া হয়েছে দেখুন। আর জলটা খুব বেশি দেবেন না, ইনকা গাছে বেশি জল দেওয়া যাবে না, ঠিক পরিমাণ মতন জল দেবেন, এগুলো কিছু বলার নেই দর্শকদের, পরিমাণ মতন। আজকে যদি 10টার দিকে জল দেন, আগামীকাল 10টা পর্যন্ত মাটিটা বেশ টান টান হয়ে যায় আর কি, শুকনো শুকনো ভাব, শুকিয়ে না যায়, আবার ভিজেও না থাকে। তাহলে আপনার এই কম পরিশ্রমে কম খরচে, এই যে ছোটো টব, অযথাই পয়সা নষ্ট করে লাভ নেই, 4 ইঞ্চি, কম খরচেই কম পরিশ্রমে এবং এইভাবে করুন আমার মতন, আপনাদের বাগানে ফুল ফুটবে আশা করি, আমার থেকেও ভালো হবে। আমি একটু আরও সময় কম দিই। আর ওই বাঁশের কাঠিগুলো তো দেখলেন দূরে আছে, দেখি একটু চল, এখানে চল, ওইখানে চল, কাঠিগুলো তুল, বাঁশের কাঠিগুলো তুল, ওইখানে ওইখানে একটা তোল, একটা করে তোল, একটা করে তোল, এইভাবে কাঠি করে নেবেন। এই যে, যাই হোক, আর ভিডিও বেশি লম্বা করে আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। আরেকবার শেষে বলে রাখি, আপনাদের কাছে অনুরোধ, নতুন ইউটিউবার আছে, নতুন চ্যানেল, সাবস্ক্রাইবার বেশি নেই, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন দয়া করে। আমার চ্যানেলটাকে এগিয়ে রাখবেন, আমাকে একটু এগিয়ে রাখবেন। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ, thank you. এইখানেই রাখছি।